আজকে মঙ্গলবার, ফুললি নিরামিষ জানোই তো, দুটো পদ রান্না আমি করলাম। এটা অনেকটা আমি যেভাবে করেছিলাম সেইভাবেই করার চেষ্টা করলাম। সকালটা আজকে খুব সুন্দর চায়ের আড্ডা দিয়ে শুরু হলো। এখানে দেখো মাদের হেল্পিং হ্যান্ড চা খাচ্ছে, আর ওই যে দূরে দাঁড়িয়ে আছে ওর আরেকজন সঙ্গে, ওরা দুজনে মিলে মায়ের বাগান পরিষ্কার করে, সেই বাগান পরিষ্কার করতে এসছে। এই দেখো কি সুন্দর করে মায়ের পিছনের বাগানটা পরিষ্কার করলো। পিঁপড়ে হয়ে যাচ্ছিল গাছে, ওই জন্য গ্যামাক্সিন দিল, আর আরও অনেক কিছুই করেছে।
Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। সকাল থেকে গরমটা একটু কম আজকে, রোদের তেজ তো নেই, আর হাওয়াও দিচ্ছিল। এমনি নর্মাল গরম আছে, কিন্তু খুব কষ্টদায়ক গরমটা একটু কম। যাই হোক, চলো আজকে মঙ্গলবার, পুজোর দিকের একটু ইয়ে আছে, যাব আমি চান করতে যাব। বসে বসে গল্প করছিলাম, এই করছিলাম, তো যাই এবার স্নান করি গা, তারপরে মঙ্গলবারের পুজো করব। গোপালকেও আজকে উঠাইনি, কিছু করিনি, ওই একবারেই করব। হ্যাঁ, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো। গাছে পুরো পোকা হচ্ছে বলে গ্যামাক্সিন পাউডার আছে না, পিঁপড়ে মরার, ওইসব দিল, আর কার্বলিক অ্যাসিড। এবার এই বর্ষার সময় আসছে জানো, কার্বলিক অ্যাসিড দিল পুরো, মানে চারিদিকে বোতলে করে করে মাটিতে ঢুকিয়ে দিল। চলো যাই ঘরে। বৌদি বললো তিনটে জবা, তিনটে জবা কই, দুটো জবা দেখতে পাচ্ছি তো। ও এইদিকে নিশ্চয়ই ফুটেছে, হ্যাঁ ওইদিকে একটা ফুটেছে। ঠিক আছে চলো যাবো এবার আমি স্নান করতে। রোদ নেই কিন্তু একটা বিচ্ছিরি টাইপের গরম। বৌদি অনেক কেচেছে, প্রচুর কেচেছে, চাদর টাদর সব কভার, সোফা কভার, চান পুজো সমস্ত কিছু হয়ে গেল। আজকে মঙ্গলবারেরই পুজো, সব কিছু হয়ে গেল। তোমাদেরকে অবশ্যই দর্শন তো করাবোই বজরংবালি, আমার লাড্ডু সোনা। আচ্ছা, মুড়ি, তরকারি মুড়ি, টিফিনও খেলাম, প্রসাদ খেলাম, সব কিছু খেয়ে এবার নিজের ভিডিওটা একটু তৈরি করছি। আর দেখি কি রান্না হবে, নিরামিষ রান্না জানোই কি রান্না হবে জানি না। বৌদিকে বললাম যে আমি করে দিই, বৌদি না না বলছে, না দাও না আমি করে দিচ্ছি। তো আর কি করব, এইসবই কাজ চলছে।
তো কেউ পেরোলে লজ্জা লাগে এখনও আমার, কেন কে জানে। আমি এখনও রাস্তাঘাটে কিছুতেই মানে ফ্রি হতে পারি না, ভিডিও করতে পারি না। আমার এখনও রাস্তাঘাটে ভিডিও করতে লজ্জা লাগে। আসলে কি বলতো, মানুষ এমনভাবে তাকিয়ে থাকে না যেন আমি যেন কি ভূত ধরে বেড়াচ্ছি, কে জানে বাবা, না কি করে বেড়াচ্ছি কে জানে। মানুষ এমন করে তাকিয়ে থাকে, একটা ক্যামেরা চালালেই দেখেছি লোকে না হাঁ করে তাকিয়ে থাকে। কি যে এত উন্নত দিন হয়ে যাচ্ছে, কি যে বোঝাতে চায়, কি যে ওরা নিজেরা বোঝে জানি না বাবা, হাঁ করে তাকিয়ে থাকে। ওই জন্য আরও বেশি লজ্জায় পড়ে যায়। কেউ কেউ তো জিজ্ঞেস করে, তো ঠিক আছে জিজ্ঞেস করলে না বলা যায়, জিজ্ঞেসও করবে না, হাঁ করে তাকিয়ে থাকবে। ঠিক আছে চলো যাই ঘরে। বাইরে রোদ নেই, কিন্তু একটা গরম ভাব তো অবশ্যই আছে, গরম তো অবশ্যই আছে, ঘাম হচ্ছে খুব, কিন্তু রোদটা নেই বলেই বাইরে এসে চুলটা ছাড়িয়ে গেলাম। ঘরে ভীষণ চুল পড়ে, চুলগুলো আমার ভীষণ বড় টড় হয়েছে, ভালো হয়েছে, সবাই বলে চুলগুলো ভালো হয়েছে, কিন্তু মেনটেনেন্স করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। দেখা যাক, একটুখানি তো কাটবো ভেবেছিলাম, দেখা যাক, চলো তাহলে।
सुंदर मुनि आरती उतारी, जय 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 हनुमान उचारी। कंचन थर कपूर छाए, आरती करत अंजनी माए। जो हनुमान की आरती गावे, बसी वैकुंठ अमर पद पावे। जय हनुमान जी की जय, जय बजरंग बाली जी की जय, जय हनुमान जी की जय, जय बजरंग बाली जी की जय, जय हनुमान जी की जय, जय बजरंग बाली जी की जय। বৌদি আলুর চচ্চড়ি আর রুটি টিফিন বানিয়েছে। তো আমি তো সচরাচর খুব একটা রুটি খাচ্ছি এখন কমই খাচ্ছি, তাই মুড়ি নিয়েছি। আর এখানে দেখো টিফিন খাওয়ার পর রান্নাঘরে এসেছি। বৌদি এখানে জোগাড় করে দিচ্ছে, আমি ওই যে বললাম রান্না করে দেবো। আজকে হবে কচুর লতি, আর বৌদি এখানে কাটছে মোচা, মোচা আর কচুর লতি, এই দুটো পদ হবে রান্না। এখানে দেখো আমি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। কুমড়োটা খুব ভালো করে ভেজে নেবো, নুন হলুদ দিয়ে ভাজবো। আর এই যে কচুর লতিটাকে বৌদি একটুখানি একটু ভাপিয়ে রেখেছে। আর এখানে সর্ষেটা বেটে দিয়েছে। আর এখানে ডাল, এই দেখো বৌদি করেছে মুগের ডাল। এই দেখো খুব ভালো করে কুমড়োটাকে ভেজে নিয়েছি, একটুখানি লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি অল্প করে, খুব ঝাল হয়ে গেলে মা আবার খেতে পারবে না। এইখানে দেখো কচুর লতিটা দিয়ে দিলাম। এবার আমি খুব সুন্দর করে দুটোকে ভাজতে থাকবো। বেশ ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটাটা। এই দেখো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো দেখে। এবার আমি দিয়ে দেবো সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দিয়ে ওই বাটিটা ধুয়ে যেটুকু জল দেবার একটু জল দেবো, এটা তো বেশি জল পড়ে না জানো, একটু তেল কারি কারি হবে।
এই দেখো রেডি হয়ে গেছে। আমি অল্প করে একটু মিষ্টিও দিয়ে দিয়েছি, খুব ভালো খেতে হয়েছে, টেস্ট করে দেখলাম। এখানে আমি এবার বসাবো মোচাটা। এই দেখো কুচো কুচো করে আলু কেটে দিয়েছে বৌদি, মোচাটাকে সেদ্ধ করে দিয়েছে। আমি জাস্ট রান্নাটা করব। এদের তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আর এখানে এই দেখো, এখানে আমি যেরকম করেছিলাম আদা, জিরে আর নারকেল, এই তিনটেকে পেস্ট করে নিয়েছি। এখানে দেখো আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ওই বাটাটা, আর কোনো কিছু মশলা দেবো না, একটু হলুদ দেবো। এই দেখো খুব সুন্দর করে আমার কষা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি। এভাবে তোমরা আগেও বলেছি করে দেখবে, খেতে বেশ ভালো লাগে। আর নামাবার সময় যথারীতি ঘি গরম মশলা দিয়ে দেবো। একটু জল দিলাম ওই মিক্সির বাটি ধুয়ে, এবার একটু চাপা ঢাকা দিয়ে দিলাম। এই দেখো আমার রেডি হয়ে গেছে ঘি গরম মশলা, আর অল্প করে মিষ্টি দিয়ে দিয়েছি। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেকক্ষণ পর তোমাদের সামনে, কারণ আছে রান্না টান্না কমপ্লিট হয়েছে আর তোমাদের দাদা ফোন করলো যে তোমার কি খাওয়া হয়ে গেছে? আমি বললাম না, এখনও খাওয়াটা হয়নি। বললো তাহলে খেয়ে নাও। একজন ভদ্রলোকের সাথে দেখা করার কদিন ধরেই কথা চলছিল, তো ভদ্রলোককে পাওয়াই যায় না, ব্যস্ত মানুষ সবাই আজকাল। তো বললো তাহলে খেয়ে নাও। তো বৌদি তাড়াতাড়ি করে বললো দাঁড়াও খেতে দিয়ে দিচ্ছি। তোমাদের দাদা এলো, আমি বললাম তাহলে আমি এখন বাসে করে, মানে আমি যেখানে থাকি সেখানে যেতে হবে, বাসে করে যাবো আসবো অনেক টাইম লেগে যাবে। তো বললো না, তো বৌদি বললো যে ছোটদা তোমার আসুক নিয়ে তোমাকে তোমার দাদার গাড়িটা নিয়ে গেলে ভালো হবে। বললাম হ্যাঁ সেটা হলে সুবিধা হয় দেখি বলে। তো বললাম, বললো ঠিক আছে আমি আসছি, তুমি রেডি হয়ে থাকো। আমাকে বৌদি তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিল, আমি রেডি হয়ে বসে রইলাম। তারপরে গেলাম, মোটামুটি কিছুটা কাজকর্ম এগোলো, এলাম। এসে এই যে ফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি শুলাম, ভিডিও বন্ধুদের ভিডিও টিডিও দেখলাম। সন্ধে হলো, বৌদি সন্ধে দিচ্ছে। আমি মাকে বললাম তুমি চা খাবে? তো বললো হ্যাঁ খাবো। সেই এই দেখো মাকে গিয়ে চা দিয়ে দিলাম। জিজ্ঞেস করলাম সঙ্গে কি নেবে, তো ঘরে একটুখানি টুকটাক কটা এই চিপস চানাচুর বাদামের ছিল, সেটা দিলাম। আর তোমাদের দাদা আছে, তোমাদের দাদা আর আমার দাদা দুজনের জন্য এই দেখো চা বসিয়ে দিলাম। আমার এই মুহূর্তে চা খেতে ইচ্ছে করছে না, আমি পরেই খাবো, বৌদি সন্ধে টন্ধে দিক, তারপরে আমি ঠিক সময়ে একটুখানি, আমি তো র চা খাই, তারপর দুধের চা খেতে সন্ধ্যের দিকে, সকাল দিকে যদিও বা একটু খেয়ে নিই, সন্ধ্যের দিকে ইচ্ছে করেই না। সে তোমার দাদাকে জিজ্ঞেস করলাম সকালে আজকে ভাত খাইনি, যে মুড়ি খাবে? বললো অল্প করে দাও। তো তোমাদের দাদাকেও একটু অল্প করে মুড়ি, আর ওই দাদা মিক্সচার একটা নিয়ে আসে, ছোলা বাদাম ভুট্টার সেই চিপসগুলো, সেই চিপস সব মিশিয়ে ওকেও একটুখানি মুড়ি দিয়ে দিলাম। আমিও চাটা করে দিয়ে দিলাম। এদিকে বৌদির সন্ধে দেওয়া হয়ে গেল। এই দেখো, হঠাৎ ওয়েদারের কি পরিবর্তন, বাইরে ঠান্ডা হাওয়া, ঝিরঝির বৃষ্টি, বেশ ভালো ওয়েদার। বাইরে গিয়ে বসলাম একটুখানি, বেশ ভালো লাগছে। মাও সামনে দেখো বসে আছে, বৌদিও ছিল, চলে গেল ঘরে। বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে মানে, কিন্তু লাইন চলে গেছে যথারীতি, ঘুটঘুটে চারিদিকে অন্ধকার। মাদের ইনভার্টার আছে বলে একটু লাইট জ্বলছে। একদম দেখো রাতের মানে খাবার নিয়ে তোমাদের দাদাকে এখানে খেতে দিয়েছে, দিনেরই আইটেম, দিনে তো খেতে আসেনি। আর রাতে বৌদি আলু পোস্ত করেছিল, ডাল তো ছিলই ফ্রিজে। এই দেখো আলু পোস্ত ভাত, মাকেও খেতে দিয়ে দিয়েছে। এদিকে আবার নতুন করে ঝিমঝিম করে বৃষ্টি নামলো, গুড়গুড় করে মেঘও ডাকছে, মনে হচ্ছে সারা রাতই হবে। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ওখানে দেখো মা বসে আছে।
সেকেন্ডের মধ্যে ওয়েদার চেঞ্জ, বাপরে বাপ। এখন ঠান্ডা ঠান্ডা কুলকুল, আর বিকেলবেলায় সন্ধ্যেবেলায় আজকে প্রচণ্ড গরম ছিল, বীভৎস গরম বলে না ওয়েদারের, মানে কারোর বাপেরও কেউ নয়, তোমার কথাতেও উঠবেও না, তোমার কথাতেও বসবেও না, ও নিজের মর্জির মালিক, কাউকে ধার ধারে না, সেই রকম অবস্থা ওয়েদার। সত্যি কথা এখন পুরো টোটালি শীত করছে। আমি শুয়ে শুয়ে এডিটিং করছিলাম, আমার তো পুরো টোটালি ঠান্ডা লেগে গেল, ঢাকা দিয়ে শোয়ার মতো অবস্থা, মানে কি বীভৎস সারাদিন গরম ছিল। যাই হোক চলো, আবার সকাল থেকে কালকে গরম হবে, কিন্তু যখন গরম গরম করছি তখন যেরকম সব সময় সবাইকে বলছি, তখন ঠান্ডা লাগলেও তো বলতে হবে যে না ঠান্ডা ঠান্ডা লাগছে। যাই হোক চলো, দিনটা একটু ব্যস্ততার মধ্যেই কেটেছিল আজকে। ঠিক আছে, কালকে সকালবেলায় যাব। আজকে অনেক কাজ ছিল, কাজ হলো, টুকটাক হলো, আরও বাকি আছে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.